জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং আপনাদের আন্তরিক জয়গুরু জানিয়ে আজ গীতার শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ সম্পর্কে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করছি। জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত, মতপরায়ণ এবং যোগযুক্ত হয়ে সকলের আত্মারূপী আমাকে তুমি নিঃসংশয়ে জানতে পারবেন। আমাকে জানার, শ্রীকৃষ্ণ বলছেন, আমাকে জানার উপায় কি? একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত, মতপরায়ণ ও যোগযুক্ত হয়ে সকলের আত্মারূপী আমাকে তুমি নিঃসংশয় চিত্তে জানতে পারবে। আমি তোমাকে বিজ্ঞানসহ এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণরূপে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানার বাকি থাকে না। তুমি যদি আমাকে জানতে পারো, তাহলে এই পৃথিবীতে ইহলোকে জানার আর কিছুই বাকি থাকে না। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বত জানতেও পারেন। তাহলে ভগবানকে জানার, স্বয়ং ঈশ্বরকে জানার আগ্রহ বেশি মানুষের থাকে না। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন হয়তো আমাকে জানবার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বত জানতে পারেন। যারা জানবার চেষ্টা করেন তাদের মধ্যে কেউ কেউ তাকে জানতে পারেন, চিনতে পারেন। সে সংখ্যায় খুব কম, হাজার হাজার লোকের মধ্যে হয়তো একজন। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি আমার জড় প্রকৃতি। তাহলে এই পৃথিবীতে একটি হচ্ছে ভগবানের জড় প্রকৃতি। সেই জড় প্রকৃতির মধ্যে কি কি আছে? পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি আমার জড় প্রকৃতি। এছাড়াও অন্য একটি প্রকৃতি আছে যার দ্বারা এই জগৎ সম্পূর্ণ ধৃত রয়েছে, মানে এই জগৎকে ধরে রয়েছে আরেকটি প্রকৃতি, সেটি হচ্ছে আমার জীবরূপা অর্থাৎ চেতন প্রকৃতি। সেটি হচ্ছে চেতন প্রকৃতি। তাহলে দুটো প্রকৃতি, একটি হচ্ছে জড় প্রকৃতি আর একটি হচ্ছে চেতন প্রকৃতি। জড় প্রকৃতি কি কি নিয়ে তৈরি? পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি জিনিস নিয়ে জড় প্রকৃতি তৈরি। এছাড়াও রয়েছে চেতন প্রকৃতি।
অতঃপর শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সর্বভূত অর্থাৎ জড় ও চেতন এই উভয় প্রকৃতি হইতেই উৎপন্ন বলে জানবে। সর্বভূত, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু এই উভয় প্রকার প্রকৃতি হতেই সৃষ্টি, এবং আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়রূপ, অর্থাৎ সমস্ত জগতের মূল কারণ। সমস্ত জগতের মূল কারণই তিনি। তিনি সর্বভূতে বিরাজমান এবং সর্বভূত এই প্রকৃতি হতেই উৎপন্ন। কি প্রকৃতি? জড় প্রকৃতি এবং চেতন প্রকৃতি, এই উভয় প্রকার প্রকৃতি হতেই সর্বভূত সৃষ্টি হয়েছে। হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতের অন্য শ্রেষ্ঠ কোনো কারণই নেই। শ্রীকৃষ্ণ স্পষ্ট বাক্যে বলে দিলেন এখানে অর্জুনকে, হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতের অন্য শ্রেষ্ঠ কোনো কারণ নেই। সূত্রে যেমন মণিসমূহ গ্রথিত থাকে, সেইরূপ এই জগৎ আমাতেই গ্রথিত আছে। তিনি বললেন যে একটি মালা, যেই মালা আমরা গলায় দেই, একটি একটি করে পুঁথি সুতোর মধ্যে গেঁথে গেঁথে যেমন সমগ্র মালাটি তৈরি হয়, সেরকম এই জগতও আমার মধ্যেই গ্রথিত। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চারি বেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। আমি জলে রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চারি বেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ। তাহলে তিনিই সব কিছু। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ। হে অর্জুন, সকল ভূতের সনাতন বীজ আমাকেই জানবে। সমস্ত ভূত, এই যে জড় প্রকৃতি, চেতন প্রকৃতি, সমস্ত কিছু নিয়ে এই সমস্ত ভূতের সনাতন বীজ আমাকেই জানবে। বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীগণের তেজও আমি। তিনিই বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজও তিনি। এখানে শ্রীকৃষ্ণ বললেন তিনিই সব, তিনি ছাড়া জগতের কোনো অস্তিত্বই নেই। তিনিই জগৎ, তার দ্বারাই জগৎ সৃষ্টি হয়েছে।
এবং তার অপেক্ষা জগতের শ্রেষ্ঠ কোনো জিনিসই নেই, শ্রেষ্ঠ কোনো কারণই নেই। সূত্রে যেমন একটা একটা করে পুঁথি গেঁথে আমরা মালা তৈরি করি, তেমনই সমগ্র জগৎ তার মধ্যেই গ্রথিত। তিনি জলের রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি, বেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করেন। তিনি বুদ্ধিমানের বুদ্ধি, তেজস্বীগণের তেজ, অর্থাৎ সর্বত্রই তিনিময়, তিনিময় এই জগৎ। আজ তবে এতটুকুই থাক, পরবর্তী অংশ আবার পরের দিন আলোচনা করার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।